পয়েন্ট, সেখান থেকে হাতের বাম দিকে এবং মাছ ফ্রাইয়ের জন্য কিছু বড় মাছও আছে, লুচির আইটেমও বিক্রি হয়ে থাকে। তো এখানে কিছু একটা জিনিস ভালো লেগেছে, কক্সবাজার থেকে হইতেছে আমাদের চিংড়ি এবং সম্ভবত কোডিং।
কয়টা দিয়ে শুরু হয় এটা?
বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ ফিশ ফ্রাই মার্কেট হচ্ছে এটা। ব্যবস্থা আছে, একটা হচ্ছে বারবিকিউর ব্যবস্থা, সম্ভবত কোনো মশলা দিতেছে, এটা মোটামুটি ভালোই ছিল এবং চিংড়িটাও এটা টেস্ট করে আপনাদের টেস্ট জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে মূল যে সমুদ্র জিরো পয়েন্ট, সেখান থেকে হাতের বাম দিকে প্রায় 100 থেকে 150 মিটার দূরে কুয়াকাটার সবচেয়ে বড় ফিশ ফ্রাই এবং বারবিকিউর যে প্লেসটা, সেখানে আমরা যাইতেছি। তো এইটা হচ্ছে গিয়ে কুয়াকাটার সবচেয়ে বড় ফিশ ফ্রাই এবং বারবিকিউ মার্কেট। তো এইখানে যারা আসে তারা মাছ ফ্রাই অথবা মাছ বারবিকিউ সাধারণত খেয়ে থাকে। তো এইখানে সারি সারি মাছের যে স্টলগুলো দেখা যাচ্ছে, তারা আপনি মাছ চয়েস করে এবং মাছ ফ্রাইয়ের জন্য তাদেরকে দিবেন, তারা মাছ ফ্রাই অথবা বারবিকিউ করে দিবে। তো এইখানে আমরা বিভিন্ন প্রকার মাছ দেখতে পাচ্ছি। ঠিক কক্সবাজারে যেভাবে সুগন্ধা বিচে একটা বিশাল পরিসরে মাছ বারবিকিউ এবং মাছ ফ্রাইয়ের ব্যবস্থা আছে, ঠিক একইভাবে কুয়াকাটায়ও, কুয়াকাটা থেকে মূল বিচ থেকে হাতের বাম দিকে 150 থেকে 100 মিটারের দূরে এই মাছের বাজারটা অবস্থিত। কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে যে মাছের মার্কেটটা কোথায়, যেখানে বারবিকিউ বা ফ্রাই বা ভাজা হয়ে থাকে, বারবিকিউ করা হয়ে থাকে। তো এখানে দেখা যাইতেছে কিছু কিছু দোকানে একেবারে মাছগুলো খুবই তাজা এবং কিছু কিছু মাছ দেখা যাইতেছে আসলে আমার মনে হয়েছে কেন জানি ভালো না। তো যারা মাছ চিনে এবং মাছ যারা ভালো করে জানে যে এই মাছগুলো ভালো, সেই মাছগুলো আপনারা এখান থেকে চুজ করে তাদেরকে দিবেন, তারা আপনার সামনেই সেটা হয়তো বারবিকিউ করে দিবে অথবা সেটা ফ্রাই করে দিবে। তো এখানে আমরা বিশেষ করে দেখতেছি কিছু বড় মাছও আছে যেটা সম্ভবত বারবিকিউ করে এবং ছোট মাছও আছে। তো এক পাশে হচ্ছে গিয়ে মাছের দোকান এবং অন্য পাশে হচ্ছে গিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে বসার জায়গা। তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা মাছ ফ্রাইয়ের সাথে কি আছে? মাছ ফ্রাইয়ের সাথে এখানে বিভিন্ন পরোটা এবং লুচির আইটেমও বিক্রি হয়ে থাকে। তো এখানে কিছু প্লেস আছে যেগুলো খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, যেখানে বসে খাওয়ার সাথে সাথে আপনি সমুদ্রের দৃশ্য উপভোগ করতে পারবেন। তো এই একটা জিনিস ভালো লেগেছে কক্সবাজার থেকে যে এই মাছের দোকানগুলোতে কিছু ব্র্যান্ড আছে, অন্তত কিছু নাম আছে, কিন্তু কক্সবাজারে যেই দোকানগুলো আছে খুব বেশি যেখানে আছে দোকানগুলো সেখানে কোনো ব্র্যান্ডিং করা হয়নি, কোনো নাম টাম নাই দোকানের। তো যাই হোক, আমরা এখন দেখতেছি, আমিও হয়তো কিছু মাছ, আমরা বিশেষ করে চিংড়ি এবং অন্য কিছু ডিম আইটেম আমি প্রিফার করি, কারণ আমি মাছ এখন খাবো না, সন্ধ্যা কিছুক্ষণ আগে ভাত খাওয়া হয়েছে মাছ দিয়ে। তো দেখি কি পাওয়া যায়, তো আপনার সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমি একটা মাছের ডিম নিয়েছি এবং দুইটা চিংড়ি নিয়েছি। তো ওনাদেরকে বলেছি যে মাছটা এবং চিংড়ি, এই ডিমটা এবং চিংড়িটা সুন্দর করে বানিয়ে পরিষ্কার করে যাতে ফ্রাই করে। তো এখানে চিংড়ি বানানো দেখা যেতে আসলে বলা যায় যে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের হাইজিন মেনটেন করে। আসলে অনেক জায়গায় অনেক হাইজিন মেনটেন করা সম্ভবও না। তো যাই হোক, ওনাদেরকে বলেছি একটু সুন্দর করে বানিয়ে পরিষ্কার করে এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যাতে ফ্রাইগুলো করে। এই হচ্ছে অবস্থা। তো আমাদের এই দুইটা চিংড়ি এবং একটা মাছের ডিম নিয়েছে প্রায় 350 টাকা। তো আপনাদের শেষ পর্যন্ত দেখাবো এটা কীরকম হয় এবং টেস্টও এটা জানাবো। আমাদের চিংড়িটা এবং মাছটা ধোয়া হইতেছে। আমাদের চিংড়ি এবং ডিমটা দেখা যাইতেছে।
তেল তো ভালো ভাই না?
এখানে আরও দুইটা বড় মাছও দেখা যাইতেছে, সম্ভবত এটা অন্য কারোর মাছ হবে। তো এটা এখন ফ্রাই করতে দিতেছে। আমাদের চিংড়িটা ফ্রাই করতে দিতেছে, এখন ডিমটা সম্ভবত কোডিং, ময়দার কোডিং দিয়ে ফ্রাই করবে। তো গরম তেলে দেওয়া হয়েছে।
কটা পর্যন্ত ভাই খোলা থাকে এটা?
দুইটা তিনটা একটা 12টা এরকম আর কি, লোক গুনে।
2টা 3টা পর্যন্ত খোলা থাকে, যতটুকু লোক থাকে ততক্ষণ খোলা থাকে। এটা হলো গিয়ে কুয়াকাটার মানে মাছের যেটা সবচেয়ে বড় ইয়ে। আপনারা মাছ আনেন কোন দিক দিয়া? এটা কুয়াকাটা মেয়র বাজার
আলিপুর, মহিপুর, মানে যে সময় আর কি যেরকম।
যেটা পড়ে। কয়টা দিয়ে শুরু হয় এটা? যত লোক থাকে তত। আমি তো ঈদের সময় হয়তো 3টা বেজে যাবো আজকে।
বাংলাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ ফিশ ফ্রাই মার্কেট হচ্ছে এটা। আর প্রথমটা হচ্ছে গিয়ে সম্ভবত কক্সবাজারেরটা। তো আমাদের চিংড়ি ফ্রাই এবং ডিম ফ্রাই সম্ভবত করা হইতেছে, এটা আরও একটু সময় লাগবে। তো এইখানে প্রতিটা স্টলের ভিতরেই পিছনের দিকে দুইটা ব্যবস্থা আছে, একটা হচ্ছে বারবিকিউর ব্যবস্থা এবং একটা ফ্রাইয়ের ব্যবস্থা। এখানে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা বারবিকিউ করা হইতেছে। তো এটা একই জায়গায় দুই রকমের করা হইতেছে। এখানে বারবিকিউর উপরে সম্ভবত কোনো মশলা দিতেছে। হ্যাঁ, এখানে মশলা দিতেছে, কি মশলা জানি না, দেখা যাইতেছে না, কিন্তু এখান থেকেই বোঝা যাচ্ছে ফ্লেভারটা খুব দারুণ লাগতেছে এখানে বারবিকিউটা। এবং যেই মাছই হোক না কেন বারবিকিউটা খুব সুন্দর করে করা হইতেছে। এই পাশে সম্ভবত আমাদের চিংড়ি ফ্রাইটা আর ডিমটা হয়ে গেছে সম্ভবত। হ্যাঁ, মনে হয় ওরা উঠাইতেছে। তো আমাদেরটাও রেডি করতেছে। তো দেখে আমাদের টেস্টটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ডিমটা এবং চিংড়ি ফ্রাই দুইটা। তো এটার ভিতরে ওরা সম্ভবত কিছু মশলা দিবে। হ্যাঁ, এখানে মশলা দিবে এটার ভিতরে কিছু।
তো এটা ডিমটার সাইজটা মোটামুটি ভালোই ছিল এবং চিংড়িটাও বেশ বড়ই ছিল, কিন্তু এটা ভাজার পরে খানিকটা ছোট হয়ে গেছে। তো এটা ওদের স্পেশাল যে বার্বিকিউ মশলা, এই ফ্রাই মশলা আছে সেটা, সাথে উপর থেকে কোনো আরেকটা মশলা দিতেছে, যেটা কি মশলা বুঝতে পারতেছি না আমি। যাই হোক, তো এটা হচ্ছে গিয়ে আমাদের চিংড়ি এবং ডিম ফ্রাই। তো ভিউয়ার্স, আমরা এটা টেস্ট করে আপনাদের টেস্ট জানাবো। ভিউয়ার্স, ডিমটা এবং চিংড়িটা খুব ভালো ছিল, আপনারাও টেস্ট করতে পারেন। আমরা খাওয়া শেষে আমরা হোটেলের দিকে যাইতেছি।